সেকেন্ড পার্লামেন্ট মানে এটার একটা ফান্ডিং নিয়ে আসার ক্ষমতা রয়েছে। পার্লামেন্ট থেকে কি হয়, কোথায় কোন উন্নয়ন হবে, কোন বাজেট পাস হবে, ডাকসু কি এই ক্ষমতা রয়েছে? তার সাংগঠনিকভাবে এটা নাই। ডাকসু যেটা করতে পারে সেটা হচ্ছে অ্যাকাউন্টেবিলিটি তৈরি করা। এবং ভিপি কিন্তু একটা প্রোটোটিপিক্যাল পোস্ট। আপনারা যখন সাংবাদিক সমিতিতে নির্বাচন করেন, আপনাকে শোডাউন দেন নাকি? দেন না। তার মানে আপনাদের ফেস যে হয় তাকে দেখে বোঝা যায় যে এভারেজ মানুষ কেমন। ভিপি কিন্তু একটা প্রোটোটিপিক্যাল পোস্ট। আপনি দেখবেন যে ইউনিয়ন কী কী করতে পারে। প্রথমে লেখা আছে যে সে বাংলাদেশের মুক্তিযুদ্ধকে আপহোল্ড করবে, সে 24-এর আন্দোলনকে আপহোল্ড করবে, সাথে সাথে ইন্টারন্যাশনালি এই ইউনিভার্সিটিকে প্রেজেন্ট করবে। সো আমার কাছে মনে হয়েছে যে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র হিসেবে নিজেকে যে জায়গায় ফার্স্ট ইয়ারে ইমাজিন করেছিলাম, আমার বিশ্ববিদ্যালয়ের ওই জায়গাগুলোকে আমি অ্যাড্রেস করবো। অলরেডি আপনি দেখেছেন, আমি যখন এর আগে যতগুলো ডিবেট হয়েছে, বিভিন্ন যাদেরকে নিয়ে আপনারা ডিবেট করছেন, প্রত্যেকে তাদের আদর্শিক লড়াই নিয়ে আলাপ করছে, কেউ একাডেমি নিয়ে আলাপ করছিল না। কিন্তু আমি আসার পরে আমার কাজটা হচ্ছে অ্যাক্টিভিস্ট হিসেবে ডিসকোর্স ক্রিয়েট করা, মানে কোনটা ট্রুথ সেটা দেখায় দেওয়া। তার ফলে দেখবেন যে এখন সব নেতারা এটা নিয়ে কথা বলা শুরু করছে। তার মানে এক ধরনের আদর্শিক বুঝে আমার জায়গা থেকে হয়েছে বলে আমি মনে করছি। সো আমি এই কারণে ভিপি পদে এসেছি। যে জায়গাগুলো আছে এটা হচ্ছে রাষ্ট্রের কাছে তুলে ধরা। আপনারা কি কখনো গেছেন আমাদের, আপনারা এখনও যেতে পারেন, আমাদের হলগুলোর ওয়াশরুম দেখে আসবেন, এই বিশ্ববিদ্যালয়ে কীভাবে ছেলেমেয়েরা থাকে। আপনারা দেখবেন যে প্রাইভেট ইউনিভার্সিটিতে যান বা জাহাঙ্গীরনগরে যান, কম্পেয়ার করে দেখেন, আমাদের ক্যান্টিনগুলোতে যান, সেখানে বসার এত দুর্গন্ধ যে অনেক ছেলে মেয়ে যারা বাইরে থাকে বা হ্যাবিচুয়েটেড ঢাকার লাইফে, তারা কিন্তু হলে খেতে পারে না। কেন পারে না? এই জায়গায় কিন্তু কোনোদিন মিডিয়া যায় না, এই যে আমাকেই দেখছেন আপনারা, মানে আপনারা আমাদের ভাগ্যটাকে তুলে দিচ্ছেন পলিটিক্যাল পার্টির হাতে। বাট আমরা 24-এ প্রমাণ করেছি আমাদের কোনো পলিটিক্যাল পার্টির দরকার নাই। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র হিসেবে আমরা নিজেরাই নিজেদের ভাগ্য করতে পারি। তো সেই জায়গা থেকে আমি স্টুডেন্ট অটোনমি প্রপোজ করে ভিপি পদে দাঁড়িয়েছি, স্টুডেন্টের প্রোটোটাইপ হতে, যে আমাদের ভিপিরা, আমাদের যে কোনো স্টুডেন্ট, আমি একা কেন দাঁড়িয়েছি? কারণ আমাদের যে কোনো স্টুডেন্টের ভেতর লিডিং ক্যাপাবিলিটি আছে, তাই না? শিক্ষা তো লিডার তৈরি করে। আমাদের ছেলেমেয়েরা কি আইবিএ থেকে বেরিয়ে বা এমবিএ করে ইংরেজি থেকে বেরিয়ে তারা কি রাষ্ট্র পরিচালনা করছে না? তারা কি বড় বড় ব্যাংক পরিচালনা করছে না? তাহলে তাদেরকে আগে থেকে ম্যান পাওয়ার ছিল নাকি? তারা তো একাই গিয়েছে তাদের যোগ্যতায়। আমাদের প্রত্যেকটা ছেলেমেয়ের ভেতরে এই পটেনশিয়ালিটি আছে, হয়তো তারা দাঁড়ায় নাই, আমি দাঁড়িয়ে গেছি। সেই জায়গা থেকে আমি আসলে বিপদে এসেছি।
আচ্ছা, আচ্ছা।